মাত্র দশ মিনিটে তোমরা কি করে একটা চটজলদি recipe বানাতে পারো স্ন্যাক্সের, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
দুটো
দুটো আলু আগে থেকে আমি প্রেশারে সেদ্ধ করে রেখেছিলাম, এবার এটা ঠান্ডা করে খোসাটাকে ছাড়িয়ে রেখে দিচ্ছি।
সি
প্রথমেই এই সেদ্ধ আলুটাকে একটা বোলের মধ্যে আমি ট্রান্সফার করে নিয়েছি। তারপরে দেখো এখানে এক চামচ পরিমাণ আদার কিমা আর একটা গোটা পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দুটো কুচনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ এখানে আমি ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ এখানে চাট মশলা দিচ্ছি আর হাফ চামচ পরিমাণ বিট। সবগুলোকে দিয়ে সামান্য একটুখানি গন্ধরাজ লেবু দিচ্ছি, এটা আপনারা নাও দিতে পারেন, এর ফলে ফ্লেভারটা খুবই ভালো আসে। আর সবগুলোকে একসাথে আমি ভালো করে চটকে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পরে এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো। তারপরে আমি একটা প্যান বসিয়ে দিই ওভেনের মধ্যে, তারপর সেখানে দুই চামচ পরিমাণ রিফাইন তেল দিয়ে দেবো।
ও
তেলটা গরম হয়ে এলে একটা ডিম ফাটিয়ে তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে এটাকে ভাজি করে নেব।
আমরা
যেরকম বাড়িতে এগের ভাজি করে থাকি ঠিক সেরকমভাবে এটাকে করে নেব। ডিমটাকে দেওয়ার পরে হাতা দিয়ে এটাকে ভালো করে স্ম্যাশ করে নিয়ে একটু ফ্রাই করে নেব।
এই
ডিমের ভাজিটা কিন্তু আমি যে আলুর স্টাফটা বানিয়েছি তার মধ্যে এটাকে অ্যাড করে দেব। আর একসাথে দেওয়ার পরে এটাকে আবারও একটুখানি মেখে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে একটুখানি সামান্য ব্ল্যাক পেপারও দিতে পারো, এর ফলে টেস্টটা আরও বেশি ভালো আসবে।
সি
তারপর দেখো আমি দুটো বোল নিয়ে নিয়েছি, একটার মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি আর একটা বোলে আমি বেশ খানিকটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। ওই জলের মধ্যে পাউরুটিটাকে চুবিয়ে ভালো করে একটুখানি শুকিয়ে নিতে হবে, মানে দুটো হাত দিয়ে চেপে চেপে জলটাকে একদমই নিংড়ে ফেলে দিতে হবে যাতে করে একটুও জল না থাকে।
বে
যখন একদম পুরো জল বেরিয়ে আসবে তারপরে যে আলু স্টাফটা বানিয়েছি সেটার মধ্যে দিয়ে একদম চেপে চেপে একদম রাউন্ড আকারে শেপ করে নিতে হবে।
এক
একটা দেখতে মনে হচ্ছে না একদম রসগোল্লার মতো, ঠিক সেরকমভাবে রাউন্ড করে একদম গোল গোল করে চেপে চেপে আমি এগুলোকে ভালো করে স্টাফিং করে নিচ্ছি।
আর
প্রত্যেকটা পাউরুটিগুলোকে ঠিক একইভাবে সেম প্রসেসে আমি জলে চুবিয়ে ভালো করে সেটাকে নিংড়ে তার মধ্যে আলু স্টাফ দিয়ে ভালো করে চেপে চেপে এর মধ্যে গোল গোল আকার করে শেপ করে নিতে হবে। এটা বানানোর সময় খেয়াল রাখতে হবে যখন পাউরুটির মধ্যে আলু স্টাফটা দেবো যেন এক ফোঁটাও জল না থাকে। জল থাকলে কিন্তু একদমই ভালো মতো pakora গুলো হবে না। দেখো ঠিক এরকমভাবে আমি প্রত্যেকটা করে নিচ্ছি আর এগুলোকে আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। এর মধ্যে যে ডিম ফাটিয়েছি তার মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে নিয়েছি আর এর মধ্যে ভালো করে চুবিয়ে আমি গরম তেলে মানে একদম ডুবো তেলে এটাকে ভাজতে হবে।
এটা
কিন্তু একদমই লো হিটে ভাজতে হবে আর অনেকক্ষণ সময় ধরে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখো
দেখতে কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু দারুণ লাগে। একটা খেলে পরে তোমাদের পেট ভরে যাবে, বাচ্চাদেরকে টিফিনে দিলে খুশি হয়ে যাবে।
এক
একদম কম সময়ের মধ্যে ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা এই রেসিপিটা বানাতে পারো।
তো।
দোকানে যেরকম চপ পাওয়া যায় ঠিক সেরকমই একটা নতুন ধরনের চপ। রেসিপিটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও নতুন নতুন recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবে। Tata, bye bye and take care.